Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর বাংলা বিষয়ের 2nd unit test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 40, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। প্রথমে তোমরা সিলেবাসটা দেখে নাও। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের সাহিত্য সঞ্চয়ন বই থেকে থাকবে নবনব সৃষ্টি, আকাশে সাতটি তারা, চিঠি, আবহমান, রাধারানী। সহায়ক পাঠ বই থেকে থাকবে করভাস। ব্যাকরণ থেকে থাকবে বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ, বিশেষ্য বিশেষণ, সর্বনাম সম্পর্কে বিস্তারিত আলোচনা। নির্মিতি থেকে থাকবে ভাবার্থ ও সারাংশ। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গণিত 7 সমান সমান 7। 1-এর 1, হিন্দি সাহিত্যের বঙ্কিম বলা হয় প্রেমচন্দ্রকে, ইকবালকে, চেতন ভগতকে, হরচন্দ্র রায়কে। সঠিক উত্তর হবে প্রেমচন্দ্রকে। 1-এর 2, স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে পাঠ্যাংশের চিঠিটি লিখেছিলেন 27শে জুলাই, 28শে জুলাই, 29শে জুলাই, 30শে জুলাই। সঠিক উত্তর হবে 29শে জুলাই। 1-এর 3, যা কখনো বাসি হয় না তা হলো দুঃখ, যন্ত্রণা, দারিদ্র্য, বেদনা। সঠিক উত্তর হবে দুঃখ। 1-এর 4, পক্ষী সম্মেলনে গিয়ে হোটেলের কত নম্বর ঘরে কার্ভাস ও শঙ্কু উঠেছিলেন? 70, 71, 72 না 74? সঠিক উত্তর হবে 71। 1-এর 5, দুর্লোক শব্দটির সন্ধিবিচ্ছেদ রূপ হল দুই যুক্ত লোক, দুঃ যুক্ত লোক, দ্বিযুক্ত লোক না দ্বীপযুক্ত লোক। সঠিক উত্তর হবে দ্বীপযুক্ত লোক। 1-এর 6, ধোঁয়াশা কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, সংকর শব্দ, দেশি শব্দ না জোড় কলম শব্দ? সঠিক উত্তর হবে জোড় কলম শব্দ। 1-এর 7, তব্য কোন শ্রেণীর প্রত্যয়? কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, ধাতবয় প্রত্যয় না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে কৃত প্রত্যয়। 2, কম বেশি 15টি শব্দে নিচের যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও। 1 গণিত 7 সমান সমান 7। 2-এর 1, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, কেন এরূপ বলেছেন লেখক? উত্তর, বাঙালি হিন্দুরা সত্য শিব সুন্দরের প্রতিষ্ঠায় যারা বাধা দেয় তাদের বিরোধী। বাঙালি মুসলমানরাও একই কাজ করে, তাই লেখক আলোচ্য মন্তব্যটি করেছেন। 2-এর 2, রাধারানী বড় বালিকা, পথিকের এই ধারণা কিভাবে হয়েছিল? উত্তর, রাধারানীর গলার স্বর শুনে পথিকের এই ধারণা হয়েছিল।
2-3, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কথার ভাবার্থ কী? উত্তর, নোটে গাছটা বুড়িয়ে ওঠে বলতে মানুষের শৈশব থেকে বার্ধক্যে উপনীত হওয়াকে কবি বুঝিয়েছেন। 2-4, আকাশে সাতটি তারা কবিতায় কোন কোন গাছের কথা উল্লেখ রয়েছে? উত্তর, কামরাঙা, হিজল, কাঁঠাল, জাম, ধান, কলমি, সর ও বট গাছের কথা উল্লেখ রয়েছে। 2-5, জাদুকর আরগাসের প্রকৃত নাম কী ছিল? উত্তর, ডোমিঙ্গো বার্তেলেমে সারমিয়েন্তো। 2-6, কর্ভাসের মূল্য হিসেবে আরগাস শঙ্কুকে কত মূল্য দিতে চেয়েছিলেন? উত্তর, 10,000 এসকুভো। 2-7, সর্বনামের বিশেষণ ও সর্বনামীয় বিশেষণ কি আলাদা? উত্তর, হ্যাঁ, সর্বনামের বিশেষণ ও সর্বনামীয় বিশেষণ আলাদা। 2-8, সাপেক্ষ সর্বনাম কাকে বলে? উত্তর, যে সর্বনাম পদগুলি একটির সাপেক্ষে আর একটি ব্যবহৃত হয়, অর্থাৎ বাক্যের মধ্যে একটিকে ব্যবহার করলে অপরটিকেও ব্যবহার করতে হয়, তাদের সাপেক্ষ সর্বনাম বলে। উদাহরণ, যে সে, যে সয় সে রয়। 2-9, ক্রমবাচক বিশেষণের দুটি উদাহরণ দাও। উত্তর, প্রথম, দ্বিতীয়। 3, নিচের যে কোনো একটি প্রশ্নের কম বেশি 60টি শব্দের মধ্যে উত্তর দাও। 3 গুণিত 1 সমান 3। 3-1, রাধারানী গল্প অবলম্বনে পথিক চরিত্রটির পরিচয় দাও। উত্তর, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী কাহিনীর শেষে জানা যায় পথিকের নাম রক্সিনী কুমার। পরের প্যারায় লিখবে, অন্ধকারে পথ হাঁটতে গিয়ে অনিচ্ছায় ও ভুলক্রমে বালিকা রাধারানীর ঘাড়ের ওপর পড়েন। রাধারানীর কান্না শুনে তার চমক ভাঙে। তিনি যখন রাধারানীর অবস্থা সম্পর্কে জানতে পারেন তখন একটি অসহায় বালিকাকে তার বাড়িতে পৌঁছিয়ে দেন। বালিকার অবিকৃত মালা 4 পয়সার বিনিময়ে কিনে নিলেও দিয়েছেন টাকা। তিনি দাতা, দানশীলতা তার চারিত্রিক গুণ। এই গুণের আরও পরিচয় হলো রাধারানীর জন্য শাড়ি কিনে পাঠানো, নিজের নাম স্বাক্ষরিত নোট ফেলে যাওয়া। 3-2, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, তাহারা বলতে কাদের কথা বলা হয়েছে? কথাটির অর্থ বুঝিয়ে দাও। উত্তর, তাহারা বলতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী পাঠ্যাংশের অন্তর্গত রাধারানী এবং তার মায়ের কথা বলা হয়েছে। রথের মেলা থেকে ফেরার পথে রাধারানীর সঙ্গে একজনের পরিচয় হয়। রাধারানীকে সাহায্যের জন্য সে তার কাছ থেকে মালা কেনে, তার জন্য কাপড় পাঠানোর ব্যবস্থা করে, এমনকি নিজের ও রাধারানীর নাম লেখা একটি নোটও তাদের ঘরে রেখে যায়। কিন্তু রাধারানীরা দরিদ্র হলেও লোভী নয়। সেই ব্যক্তি তাদের জন্য যা দিয়েছিল তাই যথেষ্ট ছিল। এই উপকারীর উপকারের চিহ্নস্বরূপ সেই নোটটি তারা খরচ করেনি।
4, নিচের যে কোনো একটি প্রশ্নের কম বেশি 60টি শব্দের মধ্যে উত্তর দাও। 3 গুণিত 1 সমান 3। 4-এর 1, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। কেশবতী কন্যা বলতে কাকে বোঝানো হয়েছে? তাকে কেশবতী বলার কারণ কি? উত্তর, উদ্ধৃত পংক্তিটি কবি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। বাংলার নীল সন্ধ্যাকে কবি কেশবতী কন্যারূপে কল্পনা করেছেন। পরের প্যারায় লিখবে, গ্রাম বাংলার সন্ধ্যাকে তিনি এক মানবী রূপে কল্পনা করেছেন। সূর্য ডুবে গেলে যখন দিনের আলো ফিকে হয়ে আসে, কবির মনে হয় যেন এক কেশবতী কন্যা এসেছে সন্ধ্যার আকাশে। তার ছড়িয়ে পড়া কালো চুলে ঘনিয়ে আসে রাতের অন্ধকার। কবির চোখে এভাবেই কাব্যিক রূপে ধরা দেয় পল্লী বাংলার সন্ধ্যা। 4-এর 2, কিন্তু বিঘ্নও আছে বহু। কে কাকে একথা বলেছেন? তিনি কোন কোন বিঘ্নের কথা উল্লেখ করেছেন? উত্তর, স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে একথা বলেছেন। ভারতবর্ষের দুঃখ, কুসংস্কার, দাসত্ব, জাতিভেদ, অস্পৃশ্যতা ইত্যাদি দেশের উন্নতির কাজে বিঘ্ন হয়ে দাঁড়াতে পারে। তিনি এইসব বিঘ্নের কথা উল্লেখ করেছেন। 5, নিচের যে কোনো একটি প্রশ্নের কম বেশি 150টি শব্দের মধ্যে উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 5-এর 1, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো। এখানে কোন কন্যার কথা বলা হয়েছে? পৃথিবীর কোনো পথ তাকে দেখেনি কেন? 5-এর 2, ফুরোয় না সেই এক গুয়েটার দুরন্ত পিপাসা। এক গুয়েটার দুরন্ত পিপাসা বলতে কি বোঝানো হয়েছে? পিপাসা ফুরোয় না বলতে কবি কি বুঝিয়েছেন? 6, নিচের যে কোনো একটি প্রশ্নের কম বেশি 150টি শব্দের মধ্যে উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 6-এর 1, নবনব সৃষ্টি প্রবন্ধে সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন কেন? বর্তমান যুগে ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয় কেন? 6-এর 2, চিঠি রচনা অবলম্বনে স্বামী বিবেকানন্দের স্বদেশ ভাবনার পরিচয় দাও। 7, নিচের যে কোনো একটি প্রশ্নের কম বেশি 150টি শব্দের মধ্যে উত্তর দাও। 4 গুণিত 1 সমান 4। 7-এর 1, ম্যালিফাউল পাখি কোন দেশে দেখা যায়? এর বিশেষত্ব কী? 7-এর 2, কর্ভাস যে এখন সাধারণ কাকের থেকে নিজেকে আলাদা রাখতে চায় তার স্পষ্ট প্রমাণ আজ পেলাম। কোন ঘটনায় বক্তা এই প্রমাণ পেয়েছিলেন? 8, নির্দেশ অনুযায়ী একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 8-এর 1, ভাবার্থ লেখো। দেখো এখানে একটা ভাবার্থ তোমাদেরকে লিখতে দিয়েছে। আসক্তির মতো নিষ্ঠুর কিছু নাই, সে নিজেকেই জানে, সে কাউকে দয়া করে না, সে কারোর জন্য কিছুমাত্র পথ ছাড়তে চায় না। এই আসক্তি হচ্ছে জীবনের ধর্ম। সমস্তকে সে নেবে বলে সকলের সঙ্গে সে লড়াই করছে। ত্যাগ বড় সুন্দর, বড় কোমল, সে দ্বার খুলে দেয়। সঞ্চয়কে সে কেবল এক জায়গায় স্তূপাকার রূপে উদ্ধৃত হয়ে উঠতে দেয় না, সে ছড়িয়ে দেয়, বিলিয়ে দেয়।
8-2 সারাংশ লেখো। দেশ সম্বন্ধে একটি কথা খুব স্পষ্ট বুঝতে হবে, দেশ কেবল মাটি দিয়ে গড়া নয়, মানুষ দিয়েও গড়া। দেশকে ভালোবাসতে হবে। মনে রাখতে হবে যে দেশের সবচাইতে বড় সম্পত্তি হলো দেশের মানুষ। দেশের জনবল একটি মস্ত বড় বল। জনসংখ্যার দিক থেকেও ভারতবর্ষ পৃথিবীর বৃহত্তম দেশগুলির অন্যতম। তোমরা বোধহয় জানো এদেশে প্রায় 130 কোটিরও বেশি লোক বাস করে। সারা পৃথিবীর 1/6 লোক বাস করে ভারতবর্ষে। গর্ব করার মতো কথা বটে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।